ডক্টর হার্লি সোয়ার, আমার আইডল। আমি তোমাকে জীবন্ত করতে চলেছি। ও হ্যাঁ, আমার আবিষ্কার। বেঁচে ওঠো, বেঁচে ওঠো। এটা কাজ করছে না কেন? বেঁচে ওঠো। দাঁড়াও, আমার আরো ব্যাটারির দরকার। অবশ্যই, আমি তো জিনিয়াস। ও, মনে হচ্ছে আমার একজন রোগী এসেছে। কোথাও যাবে না। আমাকে কেমন দেখা? ভালোই লাগছে। কি হয়েছে? ইয়ারনাবি দুভাগ হয়ে গেছে। আমি কিছু একটা উপায় বের করবই। সত্যি আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না কেন সোনা? এই যে, এবার কি করতে হবে? একটু ধৈর্য ধরো। এই নাও, কেঁদো না। কি ভালো। এখন চলো শোনা যাক। ব্যাটারিটা জায়গা মতোই আছে, মানে এটা খারাপ খবর। কেন তুমি চিৎকার করছো কেন? শান্ত হও। তুমি হলে অপেক্ষা করলে কেমন হয়? তাহলে কি ও সত্যি ঠিক হয়ে যাবে? টাটা, আমি এখনই একবার দেখব। আচ্ছা, ওটা কোথায়? পেয়েছি, এই তো ব্যাটারি। এবার ডক্টর সোয়ার বেঁচে উঠবে। তুমি ঠিক আছো? ও, আমার ভুল হয়ে গেছে। ট্রেসি, একটু সাহায্য করতে পারবে? তুমি বলছো যখন তাই হোক। আইভিটা ধরো। এবার আমি এটা সেলাই করব। দেখলে, এটা তেমন কোনো ব্যাপারই না। আচ্ছা, আহ, দারুণ, তাই না? আমি কি ওকে নিতে পারি? এটা করা সাহসী করো না। চলো তোমার ইয়ারনাবিকে পরীক্ষা করা যাক। সরে এসো। এইবার কি করবে সেটা দেখতেই পাবে। ইয়ারনাবি, আমি কে? এবার আরো ভালো হয়ে গেল, তাই না? ইয়ারনাবি, আমি খুব খুশি। আমি মাংসের গন্ধ পাচ্ছি। তোমার কি হয়েছে? আমাকে খাওয়াও, খাওয়াও বলছি। এগিয়ে যাও জম্বি ব্রেইন। প্রথম ব্যাটারিটা পেয়ে গেছি। তাড়াতাড়ি আমার স্বপ্ন সত্যি হবে। আমি কিন্তু তোমায় নজরে রাখছি। কে এসেছে? ডাক্তার, সাহায্য করো। আউচ, আমার মাথায় এটা আটকে আছে। সাহায্য করো। সাবধানে এসো, আমি এখানে। ওহো, ঠিক আছে, থামো থামো থামো, ব্যাপারটা বুঝতে হবে। আউচ, এবার ঠিক আছে। কি সমস্যা হচ্ছে? তুমি চিৎকার করছো কেন? আমার মাথায় ক্যানটা আটকে গেছে। হ্যাঁ, এটা এতটাই সুস্বাদু যে আমি জারটা চাটা শুরু করি, আর তারপরে এটা মাথায় আটকে যায়। ইন্টারেস্টিং। আমার ভয় লাগছে। এখন শুয়ে থাকো। সুড়সুড়ি লাগছে। ও, এটুকুই যথেষ্ট। তুমি ঠিক বলেছ, ঘুমাও। Good night. এবার চলো শুরু করা যাক।
ক্যাটন্যাপ, তুমি কোথায় গেলে? এটা হতে পারে না। Catnap, hello. ও, এই তো তুমি কিটি। তোমাকে দিয়ে আমার একটা কাজ হবে। শুয়ে পড়ো। দেখলে? সরে যাও। আচ্ছা, ওটা কোথায়? এই তো ব্যাটারি। আশা করছি তুমি কিছু মনে করবে না। যাও, বন্ধুদের সাথে থাকো। আরেকটা ব্যাটারি জোগাড় হয়ে গেছে। ডাক্তার, আমাকে সাহায্য করো। বাবা চপস, এখানে বসো। আর বাকিটা আমি বলছি। তারপর তুমি আটকে গেছো, তাই না? আমি শুধু ইনসমনিয়া রোগীদের সাহায্য করছিলাম। আরে ওঠো। ডাক্তার, আমি তোমার সাথে কথা বলছি। ওয়েনসডে। ডাক্তার, এখানে ওয়েনসডে কোথা থেকে এলো? ও সরি, আমি এক্ষুনি তোমাকে সাহায্য করছি। তোমাকে বেড়াটা খুলতেই হবে। ওহ, কাজটা এত সহজ নয়। ডাক্তার, এবার ব্যথা করছে। হয়তো ওতে কাজ হতে পারে। ও, কোনো সন্দেহই নেই। তুমি তৈরি তো? সেটা ঠিক বলতে পারছি না। খুব ভীতু। 1, 2, আর ব্যাস হয়ে গেল। আর এইবার আসল কাজটা করব। ফ্রি চিকিৎসার বদলে এটা। তুমি খুবই ছোট আর বেচারা। অপারেশন শুরু করা যাক। কত স্টাফিং! আমি যদি তোমাকে আরেকটু ছোট করে দিই তো? আর এই তো এটা দারুণ। আমি খুব তাড়াতাড়ি এগোচ্ছি। এটা এখানে থাকবে। এসব কি হচ্ছে? এখনো কাজ করছে না। তবে সেটা বেশিক্ষণ না। এখান থেকে বেরিয়ে যাও বাবা চপস। বাহ, আশা করছি তুমি সার্ভিসটা পেয়ে সন্তুষ্ট হয়েছ। হায় ভগবান, কি কিউটি! এখান থেকে বেরিয়ে যাও। ডেলিভারি। হাই, বাঁচাও। আমি কেন বাঁচাবো? আচ্ছা, আমি দেখে নিচ্ছি। কোনো ব্যাটারি নেই। কি? তোমার এখানে কি আছে? ব্যাগে কি আছে? তুমি কি পাগল নাকি? কি ভুল করলাম? তুমি ভুল ভাবছো। যথেষ্ট হয়েছে। এই নাও, তোমার জন্য একটা প্যাকেজ আছে। আমার জন্য? হ্যাঁ, আর কার হবে? দারুণ ব্যাপার। এই নাও, এখানে সই করো। অনেক কিছু করতে হয়। এই নাও। হ্যাঁ, ধন্যবাদ। ভিতরে কি আছে দেখি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাগি ওয়াগি, ওর কি হয়েছে? ইউ, তোমাকে আগে ধুতে হবে। বন্ধু, বেঁচে ওঠো। তোমাকে একটু ড্রাই ক্লিনিং করা দরকার। নিজেই রাজি হয়ে গেছে। মনে হচ্ছে এটা কাজ করছে। ও না, মোটেও নয়। হয়তো একটা স্পঞ্জ দিয়ে ঘষলে ভালো হবে। এই দাগগুলো অনেক পুরনো। আরো ভালো কিছু করতে হবে। ঠিক এইভাবে। দেখা যাক এইবার কি অবস্থা। আর এইবার চলো তোমাকে পুরোপুরি ঠিক করা যাক।
ফিউ, এটা কাজ করেছে। তুমি পেঁচিয়ে উঠছো না কেন? সমস্যাটা কি? ওহ, ফ্যাংটা তো দেখাই হয়নি। বেশি দেরি হওয়ার আগে এটাকে বের করতে হবে। বেরো। এটা কাজ করেছে। আমি কোথায়? তুমি ভালো হাতেই এসে পড়েছো, ধন্যবাদ। এখনো শেষ হয়নি। Final touch. দাঁড়াও বোকা হাগি, এখন তুমি আমার সম্পত্তি। এখানে কি আছে? পেয়েছি। তোমার সাহায্যের জন্য ধন্যবাদ। আরও একটা ব্যাটারি পেয়ে গেছি। দারুণ। এই ডাক্তার, আমি এখানে। আমি কিভাবে খেয়াল করলাম না? তুমি কি চাও? আমি তো শুধু চিজ খেতেই চেয়েছিলাম। বুঝেছি, শান্ত হয়ে বসো। হ্যাঁ, আমি চেষ্টা করছি। আমি তৈরি। শর্টটা কি দারুণ। উহু, মিউজিক। এটা বেশ নতুন। অসাধারণ। ডাক্তার, এই যে আমি এদিকে। ও, আমি দুঃখিত। আচ্ছা আচ্ছা। কি? মা আমাকে ফোন করছে। আমি এখনই আসছি। ডাক্তার, ওহ, এটা সহ্য হচ্ছে না। হ্যালো মা। হ্যাঁ, আমি খেয়েছি। হ্যাঁ, আমি টুপি এনেছি। ডাক্তার, ও হ্যাঁ, সমস্যার সমাধান হয়ে গেছে। খুব ভালো, একদম। আবার স্যান্ডউইচটা বেশ গরম আছে, সুস্বাদু। কি হয়েছে? আমি শান্তিতে খেতেও পারি না। 1, 2, 3। ফিউ, পরে কোনো রকম সমস্যা হলে আসতে দ্বিধা করো না। অবশেষে। দাঁড়াও, টুলি, আবার কি হলো? আমি একদম ভুলে গেছিলাম। চিজ একটু খাবে? চিজ। আচ্ছা, আমি কিভাবে না করব? হ্যাঁ, তা তো ঠিকই। ভালো করে খাও। আবার এটা হওয়ারই ছিল। আচ্ছা, এটা দারুণ। এটাই আমার চিকিৎসার দাম। আশা করছি তুমি কিছু মনে করবে না। আচ্ছা, যদিও তাতে কিছু যায় আসে না। দারুণ, কাজে লেগে পড়ি। ডাক্তার, মনে হচ্ছে আমার ঠান্ডা লেগেছে। আরে ডাক্তার, একটা ড্রাগন। ও, সাইমন স্মোক। বসো। আমার শরীর ভালো লাগছে না। আমি শুনবো। খুবই বাজে কাশি হয়েছে। আর কোনো লক্ষণ রয়েছে? কি? আগুন লেগে গেছে। তুমি যেভাবে নেভাচ্ছ দেখেই তো হাসি পাচ্ছে। এটাতে মজা পাওয়ার কিছুই নেই। এই নাও, চলো টেম্পারেচারটা মাপা যাক। স্কেলটা চার্টের বাইরে চলে যাচ্ছে। মনে হচ্ছে আমি জানি এই স্কেলটা লম্বা করা দরকার। আচ্ছা আচ্ছা, এটাই যথেষ্ট হওয়া উচিত। তুমি তো দেখছি একটা আগ্নেয়গিরি। শুয়ে পড়ো, আমি এখনই তোমার চিকিৎসা করব। ভরসা রাখো। চলো। কি? এবার আমি তোমার যত্ন নেব। খুব গরম। আমার আঙুলগুলো। বোকা ড্রাগন কোথাকার। একটু ঠান্ডা হও। ঠিক এইভাবে।
আরেকটা ব্যাটারি। এইভাবে আমার কাজ প্রায় শেষের পথে। পরের জন। ডাক্তার, আমার আঙুলগুলো আটকে গেছে, আমাকে দেখতে দাও, এটা ব্যথা করছে। চেষ্টা করে দেখছি। আমি যা ভেবেছিলাম কাজটা তার চেয়েও কঠিন। টানো ডাক্তার, আঙুল। শান্ত হও। শান্ত হওয়া কাকে বলে আমি তোমাকে দেখাবো। হে ভগবান, কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। তুমি ভুল বোঝাচ্ছ। আমি এটা ঠিক করে দিচ্ছি। তুমি সত্যিই আমাকে খুব রাগিয়ে দিয়েছো। একটু দাঁড়াও। আর এই যে রিমোট কন্ট্রোল। না, কি এটা দারুণ, তাই না? আরও একটা ব্যাটারি আমার কালেকশনে যোগ হলো। মমি লং লেগ। ডাক্তার দেখো, আমার হাতটা আটকে গেছে। আমি প্যাকেজের নিচ থেকে একটা চিপস বার করছিলাম, আর তারপর এমন হয়ে গেল। শান্ত হও, আর আমি এটার ব্যবস্থা করছি। না, আমার একটা চিপস চাই। তুমি সত্যিই বেকার।
Mhm.
কাউচে শুয়ে পড়ো, তোমার চিপস পেয়ে যাবে।
Moha.
দারুণ, এটা সহজ ছিল। আমি শুধু একটু স্ন্যাক চেয়েছিলাম। হ্যাঁ, এই তো ওটা, আমার সোনা ব্যাটারি। ডাক্তার শাওয়ার, আমি তোমার কাছে আসছি। ব্যাস হয়ে গেছে। বুঝতে পারছি না তো, আরও একটা নেই? আমি ওটা কোথায় পাবো? আমি ওকে কখন বাঁচিয়ে তুলবো? এটা ঠিক না। ও হ্যাঁ, আমি এক প্যাকেট ব্যাটারি কিনেছিলাম। উপস, এরকম ভালো মুহূর্তটা নষ্ট হয়ে গেল। কাজে লেগে পড়ি। এইবার ঠিক আছে। হয়তো এইটা।
Mhm.
আমার কি এটা করা উচিত? এটা কাজ করছে? বিশ্বাসই হচ্ছে না। আমার আবিষ্কার। আমি কোথায়? ডাক্তার হার্লি সয়ার, কি দারুণ ব্যাপার। কি হচ্ছে? এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তুমি, আমি তোমার আইডল, মানে তুমি আমার। আমি বিপদে পড়েছি। ও, তুমি ঠিক বলেছ। না না না, শান্ত হও ডাক্তার। আমি তোমাকে আবার জ্যান্ত করেছি। ও কি ভালো। আর এটা কি? বদমাশ কোথাকার, ওদের কি হয়েছে? তুমি এটা কি করেছো? আমার শুধু ব্যাটারিগুলো দরকার ছিল। বেচারারা। কি? আমি তোমাকে এই পৃথিবীতে এনেছি, আবার আমি ফিরিয়েও নিতে পারি। তোমার মুখে কি হয়েছে পুতুল? এই নাও বেকার। আর এবার তোমার জ্যান্ত হওয়ার পালা। এই জিনিসটা কিভাবে কাজ করে?
আমরা সবাই বেঁচে উঠেছি। ধন্যবাদ ডাক্তার সয়ার। ইয়ার নাবি, এই তো তুমি। আমার সাথে এসো, চলো যাই। আমি আসলে এখানে কথা বলছি। কি? ঠিক আছে, ভালো বাচ্চা। বাম, ডান। বন্ধুরা, তুমি ঠিক আছো? একদম।